মালদা সুখদেবপুর সীমান্ত এলাকায় কি হয়েছে, কেন অশান্তি, কিসের হিংসা, সবটাই আমরা আপনারা সবাই সবটা জানি। কিন্তু এর মধ্যেও কোথাও গিয়ে ভারতীয়দের তরফ থেকে উস্কানিমূলক মন্তব্য করা হয়েছে বলে মন্তব্য করলেন, বিতর্কিত মন্তব্য করলেন Firhad Hakim, রাজ্যের পুর নগরোন্নয়ন মন্ত্রী। তিনি বলছেন এ দেশের মানুষেরও ভুল ছিল, সেখানে কিছু মানুষ এই ভূখণ্ড থেকে অর্থাৎ ভারতীয় ভূখণ্ড থেকে নাকি উস্কানিমূলক মন্তব্য করেছে। একটু মনে করে দেখুন, যারা সেখানে সাধারণ সুখদেবপুরের গ্রামবাসীরা ছিলেন তারা সেখানে বলছিলেন ভারত মাতা কি জয়, বলছিলেন বন্দে মাতরম, সেখানে উস্কানিমূলক মন্তব্য খুঁজে পেলেন Firhad Hakim. কি ব্যাখ্যা দিচ্ছেন শুনুন।
এখান থেকেও কিছু উস্কানিমূলক স্লোগানও শুনলাম, আপনাদেরই টিভিতে শুনলাম। তো এটা কাম্য নয়। কাম্য হচ্ছে যে আমাদের বর্ডার আমরা বেড়া দেবো, ওদের বর্ডার যদি ওরা ইচ্ছা করে দেবে। এটার মধ্যে কেন বিরোধ আমি বুঝতে পারছি না। এখান থেকেও কিছু উস্কানিমূলক স্লোগানও শুনলাম, আপনাদেরই টিভিতে শুনলাম। তো এটা কাম্য নয়। কাম্য হচ্ছে যে আমাদের বর্ডার আমরা বেড়া দেবো, ওদের বর্ডার যদি ওরা ইচ্ছা করে দেবে। এটার মধ্যে কেন বিরোধ আমি বুঝতে পারছি না।
এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সুখদেবপুরে যা যা ঘটছে, সেখানে জঙ্গি অনুপ্রবেশ, সেখানে ঢিবি তৈরি, আর সেখানে সাধারণ ভারতবাসীরা বলছেন ভারত মাতা কি জয়, বন্দে মাতরম, এক ইঞ্চি জন্মিও তারা ছাড়বেন না। আর মন্ত্রী বলছেন সেখানে নাকি ভারতীয়রাই উস্কানিমূলক মন্তব্য করছেন। এই জায়গা থেকে আমরা সুখদেবপুরের এই মুহূর্তে যারা রয়েছেন বাসিন্দা তাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ভাস্কর বসু সরাসরি। ভাস্কর, যারা আজকে তোমার সঙ্গে রয়েছেন তারা মন্ত্রীর বক্তব্যের প্রেক্ষিতে কি বলছেন?
একদমই দেখো বিশাখা, এই মুহূর্তে দাঁড়িয়ে সুখদেবপুরের যে সীমান্ত, সেই সীমান্তে কাঁটাতার বসানোর কাজ আপাতত বন্ধ রয়েছে এবং এখানে যারা রয়েছেন তারা প্রত্যেকেই কাঁটাতার বসানোর যে কাজ সেই কাজে গিয়েছিলেন। আপনারা সবাই গিয়েছিলেন তো? আচ্ছা, রাজ্যের এক মন্ত্রী বলছেন আপনারা নাকি গিয়ে উস্কানিমূলক মন্তব্য করেছেন।
আমরা কেন করবো?
হ্যাঁ,
আমরা কেন উস্কানি করবো?
রাজ্যের একটা মন্ত্রী বলছে নাকি আপনারা উস্কানি দিয়েছেন,
না না, আমরা তো ফেন্সিং এর জন্য যাই।
না, উস্কানি দেওয়া হয়নি আমাদের। আমরা শান্তির জন্য গেছিলাম, আমরা কাজে তারপরে কাজ করতে গেছিলাম। আমরা কোনো উত্তেজনা নেই। Bangladesh এর বিডিআর এবং বাসিন্দা তারা উত্তেজনা হয়েছে, আমাদেরকে হুমকি মারছে।
আপনাদেরকে হুমকি দিয়েছে, আর রাজ্যের মন্ত্রী বলছে আপনারা নাকি উস্কানি দিয়েছেন।
হ্যাঁ, হুমকি দিয়েছে। না, উস্কানি কোনো উস্কানি দেওয়া হয়নি। তার জন্য গ্রামবাসী সব যে Bangladesh এর বাসিন্দাকে হুমকি দেওয়া হয়েছে, তারপর দিন আমাদের শান্তি সন্তুষ্ট এসছে।
আমাদের বর্ডার এলাকায় কি হলো না হলো তো রাজ্য সরকার এখানে কি করবে, কি জানে, কিভাবে বুঝবে এখানে?
হ্যাঁ, রাজ্য কিচ্ছু জানে না,
না, রাজ্য কিছু জানবে না তো এখানে। এখানে যেহেতু কেন্দ্র সরকারের লোক বর্ডার প্রোটেকশন করছে বিএসএফ, তো রাজ্য সরকার কি বলবে? ওটা মানে মিথ্যা কথা বলছে।
তাহলে রাজ্যের মন্ত্রী না জেনে এরকম মন্তব্য করে দিচ্ছেন কেন?
হ্যাঁ, এটা তো জানে না তো আমাদের।
এটা আপনাদেরকে অপমান।
হ্যাঁ, এটা আমাদেরই অপমান করছে, আমাদের গ্রামবাসী, পুরো গ্রামবাসীদেরই অপমান করছে।
গ্রামবাসী বাঁচালো এখানকার গ্রামবাসী একজোট হয়ে লড়েই তো তাই বাঁচালো, শান্তি করছে। আর এখানকার গ্রামের লোক,
সেখানে রাজ্যের মন্ত্রী অবলীলায় না জেনে বলে দিতে পারেন আপনারা উস্কানি দিচ্ছেন।
উনি তো ছিলেন না এখানে, স্পটে কি ছিলেন উনি? উনি কি জানেন?
হ্যাঁ,
আমরা আছি এখানে বর্তমান, এখানে কাজ করার জন্য আমাদের ভারতে কাজ হচ্ছে, অথচ ওরা বাধা দিচ্ছে আমাদেরকে। হ্যাঁ, যে এখানে তার বেড়া করতে দিব না, এখানে ফাঁকা থাকলে ওরা উগ্রপন্থী ঢুকাবে, এই সুযোগ নিয়ে ওরা বসে আছে।
শুকদেবপুরের মানুষ ভাস্কর আমরা দেখেছিলাম বলেছিলেন ভারত মাতা কি জয়, বন্দে মাতারাম। আর এর মধ্যে কি কোন রকম উস্কানিমূলক মন্তব্য থাকতে পারে বলে সেখানকার মানুষ যারা সেই মন্ত্র উচ্চারণ করেছিলেন সেই দিন, তারা কি মনে করছেন যে ভারত মাতা কি জয় বা বন্দে মাতারাম ধ্বনির মধ্যে উস্কানিমূলক মন্তব্য রয়েছে?
অবশ্যই বিশাখা, এটাই তো বোধহয় সব থেকে বড় প্রশ্ন। রাজ্যের এক মন্ত্রী ভারত মাতা কি জয় বা বন্দে মাতরমের মধ্যে উস্কানি দেখতে পান। আচ্ছা, এই ভারত মাতা কি জয় বা বন্দে মাতরম, এটা কি কোনো উস্কানি? হ্যাঁ,
এটা উস্কানি হবে কেন? এটা আমাদের জোর, আমাদের গ্রামবাসীদের জোর, যে এটা আমরা,
না, আপনি তো ভারতীয়, তো ভারতের নামে জয়ধ্বনি দেওয়া কি উস্কানি দেওয়া?
হ্যাঁ আমরা ভারতীয় তো। না, এটা কোনো উস্কানি দেওয়া নয়, এটা বন্দে মাতরম, এটা ভালো।
হ্যাঁ,
ভালো তো, এটা উস্কানি কেন হবে?
তা আপনারা তো এই স্লোগানটাই দিয়েছিলেন, ভারত মাতা কি জয় বন্দে মাতরম, আর অন্য কোনো স্লোগান দিয়েছিলেন না?
না, আমরা দিইনি তো, এটাই।
হ্যাঁ,
আর কোনো গান হয়নি, স্লোগান হয়নি, বন্দে মাতরম হয়েছে খালি।
তো বন্দে মাতরম যদি উস্কানি দেওয়া হয়, তাহলে ওই উস্কানি না দেওয়া স্লোগান কোনটা? হ্যাঁ,
হ্যাঁ, ও তো বললাম তো, যেটা রাজ্য সরকার কিছু জানেন না, হয়তো মনের ভ্রম বা কিছু জানে না, স্পটে থাকবে, জানবে, তার হিসাব আলাদা। ও ওখান থেকেই যা বলার বলছে, হয়তো মিথ্যা কথা বলছে বা মন গড়া গল্প বলছে। এখানে স্পটে দেখবে সেটা বিএসএফ এলাকা, বিএসএফ এরই কাজ, বিএসএফই জানে সবকিছু।
তো আচ্ছা, আপনারা ভারতের মাটি বাঁচানোর জন্য লড়াই করছেন, রাত জেগে পাহারা দিচ্ছেন, আপনারা স্লোগান দিচ্ছেন ভারত মাতার জয় হোক, আর এটাই রাজ্যের মন্ত্রী না জেনে এভাবে বলে দিচ্ছে যে আপনারা উস্কানি দিচ্ছেন। হ্যাঁ,
হয়তো রাজ্য সরকার যেটা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আছে, হয়তো ইউনিট সরকারের সঙ্গে কিছু মিল আছে, হতেও পারে।
Firhad Hakim বলছে।
না হলেও এই কথা বলবে কিসের জন্য যে গ্রামবাসী উস্কানি দিচ্ছে? গ্রামবাসী কি উস্কানি দেবে? গ্রামবাসীর কথা হচ্ছে যে আমাদের তারবাড়া হচ্ছে, যেভাবেই হোক শান্তির জন্য হবে, ভালো হবে। আমাদের গ্রামবাসী কি বাকি যে আমাদের পশ্চিমবাংলার পিছন গ্রাম আছে তাদেরও ভালো হবে, কারণ এটা।
সাধারণ মানুষ যারা সেখানকার ভূমিপুত্র শুকদেবপুরের, তারা বলছেন বন্দে মাতরম বলতে তারা পিছপা হবেন না, তারা সেদিনও ভুল করেননি, আজও ভুল করবেন না, প্রয়োজন হলে আবার বলবেন। তাতে যদি কেউ উস্কানি খুঁজে পায় সেটা তার সমস্যা। এই ধরনের সমস্যা বা বিতর্কিত মন্তব্যের কথা বা বিতর্কিত মন্তব্য আমরা Firhad Hakim এর আগেও শুনেছি। তিনি বিভিন্ন সময় কখনো উর্দু ভাষা নিয়ে, কখনো সংখ্যালঘুদের নিয়ে যা যা বলেছেন তা বিতর্ক তৈরি করেছে। কি বলেছেন Firhad Hakim, শুনুন একবার।
এটা পারসেপশন তৈরি করছে, পারসেপশন তৈরি হচ্ছে যে এখানে এটা একটা হালকা করে কমিউনাল পারসেপশন তৈরি হচ্ছে যে মুসলিম মানে টেরোরিস্ট। ঠিক যে কিছু মানুষ Bangladesh থেকে কিছু টেরোরিস্ট আসতে পারে, তার কারণ ওখানে এখন যারা রয়েছে এ কান্ট্রি অফ হুলিগেন্স ওখানে এখন। তো সে হতে পারে যারা যারা অ্যারেস্ট হচ্ছে, আমি এটাকে নিয়ে কোনো পুলিশই তো অ্যারেস্ট করছে, কিন্তু তার মানে একটা জাতিকে এই স্ট্যাম্পটা মারাটা ঠিক হচ্ছে না। রাষ্ট্রনেতা যারা ভারতবর্ষে যাদের খুন হয়েছেন, সেটা সাউথে হোক, নর্থে হোক, সেন্ট্রালে হোক, একদম মহাত্মা গান্ধী থেকে শুরু করে এখন পর্যন্ত কোনো মুসলিম কিন্তু খুন করেনি, অথচ টেরোরিস্ট স্ট্যাম্পটাকে মেরে দেওয়া হচ্ছে। My name is Khan and I am not a terrorist. इंशाअल्लाह ताला एक दिन ऐसे होगा जब बंगाल के आधे पॉपुलेशन वो भी उर्दू बोलेंगे और उर्दू शेर शायरी सुनेंगे। इंशाअल्लाह ताला एक दिन ऐसे होगा जब बंगाल के आधे पॉपुलेशन वो भी उर्दू बोलेंगे और उर्दू शेर शायरी सुनेंगे।
Firhad Hakim যা যা বলেছেন বিভিন্ন সময় এবং সুখদেবপুরের সীমান্ত সমস্যা নিয়ে তিনি যেটা বলেছেন, তারপরে আমরা রাজনৈতিক ব্যক্তিত্বদের প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করেছিলাম, তারা কি কি বললেন শুনুন।
কিন্তু আমরা বরাবরই বলে এসেছি, ইউনূসেরই একটা চ্যাপ্টার এখানে কাজ করছে, মানে ইউনূস মন্ত্রীদের একটা চ্যাপ্টার। সেই চ্যাপ্টারে মাননীয় মুখ্যমন্ত্রীও তার একটা পার্ট। উনি দায়িত্ব দিয়েছেন ফিরহাদ সাহেবকে তারা বলার, এবং তিনি বলছেন, এবং তাদের উদ্দেশ্য একটাই, পশ্চিমবঙ্গকে বৃহত্তর Bangladesh এর অংশ করা। যে সমস্ত তৃণমূল কংগ্রেসের সমর্থক নেতৃত্ব এখনো হিন্দু যারা আছেন, যারা নিজেদেরকে হিন্দু মনে করতে গর্ববোধ করেন, তাদের ভাবা দরকার যে তারা আর কতদিন তৃণমূল কংগ্রেসটা করবেন।
যেমন দিদি তার যোগ্য ভাই, দিদি জয় শ্রীরামে আপত্তি আর ভাইয়ের আপত্তি বন্দে মাতরম, জয় হিন্দ, ভারত মাতার জয়তে। ওনাকে বলে দিই মাননীয় শ্রী Firhad Hakim সাহেবকে যে আপনার হৃদয় তো পাকিস্তান আছে, আর তাই জয় হিন্দ, বন্দে মাতরম বা ভারত মাতার জয় আপনার কাছে উস্কানিমূলক মনে হচ্ছে।
যে মুখ্যমন্ত্রী বলেছেন, যে সবাইকেই বলেছেন কথাবার্তা বলার ব্যাপারে রেস্ট্রেন হতে, তো সেই ব্যাপারটা ওদের নিজস্ব ব্যাপার। Let them decide what they want. যে কোনো ভারতীয় তারা ভারত মাতা কি জয় ধ্বনি দিতেই পারে।